আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ডেলিভারির কতদিন পর থেকে পিল খাওয়া শুরু করবেন এবং কিভাবে শুরু করবেন। সাধারণত ডেলিভারির বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর পিল খাওয়া শুরু করা যায়। তো এক্ষেত্রে যেসব মা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করান বা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, তারা প্রজেস্ট্রন অনলি পিল বা মিনি পিল খাবেন, কারণ মিনি পিলে বুকের দুধের উপর কোনো প্রভাব ফেলে না এবং এটা মায়ের বুকের দুধ কমায় না। তো আদার্স যে পিলগুলো আছে, কম্বাইন পিল, এগুলো হচ্ছে বুকের দুধের উপরও প্রভাব ফেলে এবং হচ্ছে মায়ের দুধ অনেকাংশে কমিয়ে আনে। তাই এসব ক্ষেত্রে যেসব মা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, তারা মিনি পিল কন্টিনিউ করতে পারবেন। একটা পাতা শেষ হয়ে যাওয়ার পর আরেকটা পাতা শুরু করবেন। এর মাঝে আপনার ব্লিডিং হতে পারে, তো ব্লিডিং হয়ে গেলে এই পিল খাওয়া বাদ দেওয়া যাবে না। আর আপনি প্রতিদিন পিল খাবেন নির্দিষ্ট একটা টাইমে। এটা যদি হয় আপনি প্রতিদিন রাত নয়টায় পিল খান, তো প্রত্যেক দিন আপনার রাত নয়টায় পিল খেতে হবে। তো এছাড়া এই পিলের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। আর এই মিনি পিল আপনি কন্টিনিউ করবেন বাচ্চার জন্মের ছয় মাস পূর্ণ হওয়া পর্যন্ত, কারণ ছয় মাস পর যখন আপনি বাচ্চাকে বাড়তি খাবার দেবেন তখন আপনি কম্বাইন পিল শুরু করবেন। তো এক্ষেত্রে ছয় মাস পর্যন্ত মূলত মিনি পিলের কার্যকারিতা থাকে। আর ছয় মাসের পর যদি আপনি কম্বাইন পিল শুরু করেন, মায়ের বুকের দুধ কমে গেলেও কোনো সমস্যা হবে না। তাই ছয় মাস পর আপনি কম্বাইন পিল শুরু করবেন। ধন্যবাদ।